ঢাকা শহরের এই নির্বাচনী জনসভায় উপস্থিত মা বোনেরা উপস্থিত আমার ধানের প্রার্থী উপস্থিত আমার সহকর্মী বৃন্দ এবং নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা ভালো আছেন আচ্ছা ঠিক আছে এখন এই যে একটু আগে রবিন যে বক্তব্য রাখলো এই রবিন কে চেনেন আপনারা কে কে রবিনটা কে এই এলাকার ছেলে আপনাদের সন্তান আর কি ধানে শিশের প্রার্থী তো রবিন যখন এখানে দাঁড়িয়ে এই এলাকার মানুষের কষ্টের কথা বলছিল রবিন যখন এখানে দাঁড়িয়ে এই এলাকার সমস্যাগুলোর কথা বলছিল তখন আমার কাছে মনে হচ্ছিল আসলেই রবিন আপনাদের সন্তান আসলেই রবিন এই এলাকার সন্তান তা হলে এত নিখুঁতভাবে এলাকার সমস্যাগুলো তুলে ধরতে পারে না এত নিখুঁতভাবে মানুষের কষ্টের কথা কেউ বলতে পারে না যেই মানুষটা সারাটাক্ষণ এলাকার মানুষকে নিয়ে ব্যস্ত থাকে যেই মানুষটা সারাটাক্ষণ নিজের এলাকায় এলাকার উন্নয়নের কথা চিন্তা করে একমাত্র সেরকম মানুষের পক্ষে সম্ভব এত সুন্দর ভাবে এত পরিষ্কার এলাকার কষ্ট এবং মানুষের কষ্ট এবং এলাকার সমস্যার কথা তুলে ধরা এবং তার বক্তব্য আমি ধানের শীষ দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছি আমার সিদ্ধান্ত কি সঠিক আলহামদুলিল্লাহ এখন প্রিয় ভাই বোনেরা এই যে এলাকার মানুষের জন্য হাসপাতাল প্রয়োজন এই যে এলাকার মানুষের জন্য কি জিয়া সরণি খাল জিয়া সরণি খাল পর্যন্ত এই যে এই দিকে যে মাথা হলে যে কবরস্থান আছে এখানে যাওয়ার জন্য যে রাস্তা প্রয়োজন এই যে যেই সমস্যা নিয়ে আলোচনা হলো এইরকম সমস্যা এই যে এলাকার মানুষের কর্মসংস্থানের সমস্যা এই যে মিল ফ্যাক্টরি গুলো বন্ধ হয়ে যাচ্ছে এই কাজগুলো আমাদের পক্ষে করা সম্ভব ইনশাল্লাহ আপনাদের সমর্থনে আল্লাহ রহমতে ধানের শীষ নির্বাচিত হলে ধানের শীষ সরকার গঠন করলে এই কাজগুলো আমরা করব এখানে সালাউদ্দিন সাহেব একটি অকে বক্তব্য রেখেছেন তারপরে রবিন বক্তব্য রেখেছে দুইজনের কথা থেকে যে কথাগুলো বেরিয়ে এসছে যে এই এলাকা এই যে এই রাস্তার কথা বলেছে এই রাস্তার দেশে নাকি খালেদা দিয়ার সময় করা হয়েছিল এর বাইরেও আরো যেই খাল খননটা আছে এই প্রজেক্ট করা হয়েছিল দেশে নাকি খালেদা দিয়ার সময় এরকম অনেকগুলো কাজ আছে এখানে করা হয়েছিল ইনশাল্লাহ পেশন্তি খালেদা জিয়ার সময় বিএনপি এই এলাকার মানুষের সমস্যা সমাধানের জন্য যেই ধারা অব্যাহত রেখেছিল আগামী দিন বিএনপি সরকার গঠন করলে আমরা সেই ধারা আবারও অব্যাহত রাখব প্রিয় ভাই বোনেরা যেই শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে গেছে ওই জায়গা শ্যামপুর যে শিল্প এলাকা আছে সেই শিল্প এলাকায় আমরা যে কারখানাগুলো বন্ধ হয়ে গেছে এবং একই সাথে আরো কিভাবে নতুন নতুন কারখানা তৈরি করা যায় আমরা সেই ব্যাপারে অবশ্যই পদক্ষেপ কারণ কারণ, আমাদের দেশে শুধু এই সমগ্র বাংলাদেশে একটি বড় আমাদের আমাদের তরুণদের যুবকদের যাতে তাদের কর্মসংস্থানের সমস্যা সেজন্যই আমরা এরই মধ্যে আপনারা দেখেছেন কিছুদিন আগে পত্রপত্রিকা আপনারা দেখেছেন সংবাদে আপনারা দেখেছেন যে বিভিন্ন দেশের রাষ্ট্রসূতদের সাথে আমি কথা বলেছি সাথে কথা বলার সময় আমি তাদেরকে বলেছি আমরা চাই আপনাদের দেশের যারা আছে। তাদেরকে আমরা এই এই দেশে চাই। চাই দেশে এসে তারা মিল ফ্যাক্টরি তৈরি করুক যাতে আমাদের দেশের যুবকদের তরুণদের আমাদের দেশের মেয়েদের আমাদের দেশের বোনদের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয় এবং প্রত্যেকটি দেশের রাষ্ট্রদূত আমার সাথে একপথ প্রকাশ করেছে যে ইনশাল্লাহ নির্বাচন হয়ে গেলে সরকার গঠন করে। তাহলে তারা তাদের বিনিয়োগকারীদেরকে এই দেশে নিয়ে আসবে এবং কলকারখানা তৈরি করবে শুধু তাই নয় বিরোভাই বোনেরা শুধু তাই নয় আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে আমরা ইনশাল্লাহ বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে আমরা প্রত্যেকটি ঢাকা শহর সহ প্রত্যেকটি জেলায় আমরা বিভিন্ন রকমের ভোকেশনাল ইনস্টিটিউশন এবং ট্রেনিং ইনস্টিটিউশন টেকনোলজিক্যাল ইনস্টিটিউশন আইটিতে আমাদের তরুণ সদস্যরা যারা কাজ করে তাদেরকে বিভিন্ন প্রকার ট্রেনিং দিয়ে আমরা দক্ষ কারিগর হিসেবে তাদেরকে গড়ে তুলতে চাই যাতে করে এলাকার শিক্ষিত যে ছেলেরা আছে মেয়েরা আছে শিক্ষার আলোয় তারা আলোকিত হয়েছে কিন্তু কর্মসংস্থানের অভাব রয়েছে কিন্তু আমরা তাদেরকে বেকার থাকতে দিব না সেটি দেশেই হোক বিদেশেই হোক তাদের জন্য আমরা কর্মসংস্থানের ইনশাল ব্যবস্থা করব প্রিয় ভাই বোনরা কাজেই এই জলবদ্ধতা হোক এই কর্মসংস্থানের অভাব হোক সকল সমস্যা ধীরে ধীরে আমরা সমাধান প্রিয় ভাই বোনেরা বোনেরা এই যে দেশের সমস্যা এই যে এত সমস্যার আমরা কথা শুনলাম এতদিন আমরা কি শুনেছি যে এই যে ছিল কি শুনেছি সমস্যা যে দেশের উন্নয়ন হচ্ছে কিন্তু যদি উন্নয়ন সত্যিকার ভাবে হতো তাহলে কি এত সমস্যা থাকতো দেশে এই সমস্যা থাকতো না তার মানে আমরা যা শুনেছি এতদিন কিছু মেগা প্রজেক্ট আমরা দেখেছি কিন্তু মানুষের সত্যিকার ভাগ্য পরিবর্তনের কাজ হয়নি এই যে রবিন বলল বিয়াল্লিশটা ডাইং ফ্যাক্টরি ছিল খালেদা জিয়া যখন গতবার শেষ সময় দেশ পরিচালনা করেছিলেন সেই সময় এখানে এক থেকে দুই পর্যন্ত বিয়াল্লিশটা ডাইং ফ্যাক্টরি ছিল কিন্তু আজ বন্ধ হতে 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 কথা আঠেরোটাতে এসে দাঁড়িয়েছে না আঠেরোটা ফ্যাক্টরিতে এসে দাঁড়িয়েছে কিন্তু ক্ষতি হয়েছে ক্ষতি হয়েছে জনগণের খতি উচ্চ এলাকার মানুষের বহু মানুষ বেকার হয়ে গেছে এইগুলোকে আমাদের আবার চালু করতে হবে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে প্রিয় ভাই বোনেরা এই যে আপনারা ইজওয়াজে নবীন বলেছে এখানে যে এলাকার মানুষের চিকিৎসার বড় শাস্ত্র চিকিৎসার জন্য বিরাট একটি সমস্যা ইনশাআল্লাহ ঢাকায় এমনিতে অনেক মানুষ বাস করে ঢাকায় যেই হাসপাতাল আছে যতগুলো হাসপাতাল আছে ঢাকার জনসংখ্যার জন্য সেটি প্রচুর হাসপাতাল দরকার ইনশাল্লাহ এই এলাকার মানুষ যাতে সঠিক ভাবে চিকিৎসা পায় আমরা যত দ্রুত সম্ভব এলাকায় একটি হাসপাতালের কাজে হাত দিব প্রিয় ভাই বোনেরা শুধু এই এলাকার মানুষের হাসপাতালের সমস্যাই নয় বা চিকিৎসার সমস্যা নয় আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে সমগ্র বাংলাদেশে সেটি শহরে হোক সেটি গ্রামে হোক খেতে খাওয়া বিশেষ করে খেতে খাওয়া মানুষ যারা আছে বিশেষ করে মা এবং বোনেরা এবং শিশুরা তাদের কাছে আমরা ঘরে ঘরে চিকিৎসা সেবা পৌঁছে দিতে চাই এবং সেই জন্য আমরা সিদ্ধান্ত করেছি বিএনপি সরকার গঠন করলেই পরে ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমিক ভাবে সমগ্র সারা বাংলাদেশে আমরা এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ দিব এই স্বাস্থ্যকর্মীরা ঘরে ঘরে যাবে ঘরে ঘরে গিয়ে ছোটখাটো অসুখ যেগুলো ঘরে বসে চিকিৎসা দেওয়া যায় সেই চিকিৎসা তারা মা বোনা দিবে যাতে তাদেরকে সাথে এক লক্ষ কর্মসংস্থানের সুযোগ হবে হতে পারে আপনাদের এলাকা থেকে অনেক বোনেরা অনেক মেয়েরা সেই স্বাস্থ্যকর্মী চাকরি পাবে ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই যে কথাগুলো বললাম আপনাদেরকে এই কথাগুলো এই জন্যই বললাম যে এই মুহূর্তে যদি আপনারা চিন্তা করে দেখেন বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যেই রাজনৈতিক দলের দেশ দেশ চালানোর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কর্মসূচি রয়েছে বিএনপি একমাত্র দল যেই দলের দেশকে সামনে দিকে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা রয়েছে এবং বিএনপি এই মুহূর্তে একমাত্র রাজনৈতিক দল যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে এই মুহূর্তে আর কোন দল আছে বাংলাদেশে যাদের দেশ চালানোর অভিজ্ঞতা আছে দেশ চালানোর অভিজ্ঞতা নাই তাদের প্রিয় ভাই বোনেরা অনেক রাজনৈতিক দলের নেতারা হয়তো অনেক বড় বড় বক্তৃতা দিতে পারে কিন্তু বিশ কোটি দেশের মানুষ বিশ কোটি যেই দেশের জনসংখ্যা সেই দেশকে পরিচালনা করা এত সহজ ব্যাপার নয় এবং এই অভিজ্ঞতা এই অভিজ্ঞতা একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আছে এখানে বহু মুরব্বী উপস্থিত আছেন সেই মুরব্বীদের নিশ্চয়ই খেয়াল আছে দেশ স্বাধীনের পরে যারা দেশ পরিচালনা করেছিল সেই সময় নিশ্চয়ই মনে আছে আপনাদের যে কি হয়েছিল আইন শৃঙ্খলার অবস্থা শুধু তাই নয় সেই সময় দেখা গিয়েছিল উনিশশো সালে দেশে দুর্ভিক্ষ ঘটেছিল এবং দুর্ভিক্ষের লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মারা গিয়েছিল পরবর্তীতে যখন উনিশশো ছিয়াত্তর সালে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ পরিচালনা দায়িত্ব পান তখন সেই দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশকে দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশকে উনি খাদ্য রফতানির দেশে পরিণত করেছিলেন উনি বাংলাদেশে খাদ্যের উৎপাদন দ্বিগুণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেই সময় বিএনপি সরকার শুধু তাই নয় মুরব্বীরা এখানে এলাকার মুরব্বীরা সাক্ষী আছেন সেই সময় দেশের মানুষের নিরাপত্তা কি অবস্থা হয়েছিল আইন শৃঙ্খলা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কঠোর রাস্তায় সেটি নিয়ন্ত্রণ করেছিলেন প্রিয় ভাই বোনেরা পরবর্তীতে নব্বই স্বৈরাচার আন্দোলনের সময় এই যে এখানে সালাউদ্দিন সাহেব বসে আছেন সেই নব্বই স্বৈরাচার আন্দোলনের সময় ওনার একটি বিরাট বড় ভূমিকা ছিল সেই আন্দোলনের সময় এবং সেই সময় দুই সালে একানব্বই সালে যখন দেশবাসী খালেদা জিয়া এই দেশের শাসন পেলেন দেশের মানুষ যখন তাকে দায়িত্ব দিল তখন আমরা দেখলাম যে এই যে আজকে যে বেকার সমস্যা এই যে যেই কথা বলেন মিল ফ্যাক্টরি বন্ধ হলো খালেদা জিয়ার সময় দেখেছি সেই সময় আমরা হাজার হাজার কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল হাজার হাজার মিল ফ্যাক্টরি তৈরি হয়েছিল দেশে মানুষের বেকারত্বের সমস্যা কমে গিয়েছিল বাংলাদেশকে খালেদা জিয়া এমার্জিং টাইগারে পরিণত করেছিলেন আন্তর্জাতিক ভাবে বাংলাদেশকে বলতে এমার্জিং টাইগার শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা বিএনপি যেরকম হস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে বিএনপি কম। দুর্ভিক্ষের দেশ থেকে খাদ্য রফতানি খাদ্য দ্বিগুণ খাদ্য উৎপাদনের দেশে পরিণত করেছে বিএনপি বাংলাদেশকে কর্মসংস্থানের দিক দিয়ে ইমার্জিং টাইগারে পরিণত ঠিক একই ভাবে সালে যখন দেশনেত্রী খালেদা জিয়া দেশের দায়িত্ব ভার পান তখন বাংলাদেশকে সেই সময় তা এই যে যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তারা বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল কিন্তু খালেদা জিয়া দায়িত্ব পাবার পরে ধীরে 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 দুই হাজার ছয় সালে দুই হাজার পাঁচ সালে বাংলাদেশকে সেই দুর্নীতির কলিমা থেকে কালিমা থেকে উনি মুক্ত করেছিলেন বাংলাদেশকে দুর্নীতি থেকে বের করে নিয়ে গিয়েছিলেন কাজেই দুর্নীতি থেকে নিয়ন্ত্রণ করতে হয় দুর্নীতির করাল গ্রাস থেকে যদি দেশকে বের করতে হয় দেশকে যদি আইন শৃঙ্খলা দেশে ফিরিয়ে নিয়ে আসতে হয় একমাত্র সেই অভিজ্ঞতা প্রিয় ভাই বোনেরা একপাত্র বিএনপিরই আছে বিএনপি এমনকি রাজনৈতিক দলটি তারই একমাত্র আছে আজকে সেই জন্য এই যে বারো তারিখে নির্বাচন হবে বারো তারিখে আজকে শুধু নির্বাচনে ভোট দিলেই চলবে না সেই ভোটকে আমাদের পরিণত করতে হবে দেশ গঠনের নির্বাচনে আমাদের এই নির্বাচনে যেরকম আমরা প্রয়োগ করব। একই সাথে এই নির্বাচন হতে হবে দেশ গঠনের নির্বাচন এই যে এলাকার মানুষের সমস্যা এই যে এলাকার সমস্যা এই সমস্যা গুলো একমাত্র সমাধান করতে পারে জনগণের সরকার যেই সরকার জনগণের দ্বারা গঠিত হবে এই সমস্যার সমাধান করতে পারে একমাত্র সেই সকল ব্যক্তি যাদের সাথে জনগণের সম্পর্ক রয়েছে যাদের সাথে এলাকার মানুষের সম্পর্ক রয়েছে সেই মানুষগুলোই এলাকার সমস্যার সমাধান করতে পারে কাজে প্রিয় বন ভাই বোনেরা আসুন আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কিছু সংখ্যক লোকের বিভ্রান্তিমূলক কথায় বিভ্রান্ত হব কিনা আমরা মানুষের কাছে সেই সকল সকল ওয়াদা করতে চাই পূরণ মানুষের পক্ষে সম্ভব আমরা সারা বাংলাদেশে গৃহিণীদের কাছে কাছে মায়েদের তাদেরকে স্বাবলম্বী করার জন্য ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা মাদেরকে গৃহিণীদেরকে আমরা সরকারের পক্ষ থেকে মিনিমাম একটি সুবিধা পৌঁছে দিতে পাই চাই যাতে করে আস্তে আস্তে খেটে খাওয়া পরিবার গুলো খেটে খাওয়া মানুষগুলো যাতে আস্তে আস্তে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারে আমরা ঠিক একইভাবে কৃষক ভাইদের কাছে কৃষি কার্ড পৌঁছে দিতে চাই এই কৃষি কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদেরকে তাদের কাছে সহযোগিতা পৌঁছে দিতে চাই যাতে করে আমাদের সারা বাংলাদেশে কৃষক ভাইরা যাতে করে ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠতে পারে একই সাথে প্রিয় ভাই বোনেরা আমরা দেশের মানুষকে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য আমরা কর্মী নিয়োগ করতে চাই আমরা দেশের তরুণ সমাজ দেশের যুবকদেরকে আমরা বিভিন্ন সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যেখানে যে শিল্পের প্রয়োজন ধীরে ধীরে আমরা বাংলাদেশকে একটি শিল্পর দেশ শিল্প নগরী না বরং শিল্পের দেশ হিসাবে আমরা গড়ে তুলতে চাই প্রিয় ভাই বোনেরা আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই বিএনপি এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চায় যেই বাংলাদেশে নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকটি মানুষ নিরাপদে রাস্তায় চলাচল করতে পারবে দিনের যে কোনো সময় তারা নিরাপদে রাস্তায় চলাচল করতে পারবে আমরা এমন একটি বাংলাদেশ ধীরে ধীরে গড়ে তুলতে চাই যেই বাংলাদেশে যে কোনো মানুষ হোক চাকরিজীবী পেশাজীবী যেই হোক না কেন যে ছোট ব্যবসায়ী হোক বড় ব্যবসায়ী হোক মাঝারি ব্যবসায়ী যে কোনো মানুষ নিরাপত্তার সাথে নিশ্চিন্তে দিকশিমুক্তভাবে তার ব্যবসা বাণিজ্য সে চালাতে পারবে প্রিয় ভাই বোনেরা আমরা ধীরে ধীরে এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যেই বাংলাদেশে মানুষ তার পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে নিদ্রা যেতে পারবে রাত্রে বেলায় টেনশন ছাড়া এরকম একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই কিন্তু আপনারা কি এরকম বাংলাদেশ চান আপনারা যদি প্রিয় ভাই বোনেরা এরকম বাংলাদেশ চান তাহলে তাহলে আমাদেরকে আপনাদের সহযোগিতা লাগবে কারণ আমরা মনে করি বিএনপি মনে করে এই জনগণী হচ্ছে বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস কাজেই আপনারা যদি আমাদেরকে শক্তি দেন আপনারা যদি আমাদেরকে সমর্থন দেন আপনারা যদি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা আপনাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার কাজে হাত দিতে পারব ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা প্রত্যাশিত সেই বাংলাদেশ যদি গড়ে তুলতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত দিতে হবে আপনারা শুনেছেন বক্তব্যের মধ্যে শুনেছেন এই এলাকায় দেশ পরে যতটুকু যা হয়েছে হয়েছে কম বেশি দেশ পরিচালনার দায়িত্ব ছিল। সমগ্র বাংলাদেশে যতটুকু উন্নয়ন হয়েছে যতটুকু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে তা প্রত্যেকবার হয়েছে বিএনপি যখন দেশ পরিচালনার দায়িত্ব ছিল কাজেই বারো তারিখে নির্বাচনে প্রিয় ভাই বোনেরা আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে বারো তারিখের নির্বাচনে আমাদেরকে সেই সিদ্ধান্ত নিতে হবে যে সঠিক সিদ্ধান্ত নিলে জনগণের রাজনৈতিক অধিকার যেমন প্রতিষ্ঠিত হবে ঠিক জনগণের ভাগ্য পরিবর্তনের রাজনীতি শুরু হবে জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য পরিকল্পনা বাস্তবায়ন হবে জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য কর্মসূচি ধীরে ধীরে বাস্তবায়নের কাজ শুরু হবে আমাদেরকে সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে প্রিয় ভাই বোনেরা আজ আমরা পত্রিকার পাতায় দেখছি একটি রাজনৈতিক দল তাদের কর্মীদেরকে আমরা দেখছি আইন শৃঙ্খলা আমরা দেখেছি এই দলের বিভিন্ন সদস্যরা আমাদের বিভিন্ন মা বোনদেরকে বিভ্রান্ত করছে তাদের কাছে বিকাশ নাম্বার চাইছে তাদের কাছে এনআইডি নাম্বার চাইছে কাজেই কাজেই প্রিয় ভাই বোনেরা এই চকল ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে কারণ গত এক যুগর বেশি সময় ধরে আপনাদের শুধু ভোটের অধিকারই কেড়ে নেওয়া হয় নাই আপনাদের অর্থনৈতিক স্বাধীনতাও কেড়ে নেওয়া হয়েছিল এই দেশের জনগণে কিন্তু আজ একইভাবে আবার গণতন্ত্রের বিপক্ষে আবার গণতন্ত্রের বিপক্ষে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে এই ষড়যন্ত্র আমাদেরকে রুখতে হবে কারণ আমরা যদি আবার এই ষড়যন্ত্রের মধ্যে আটকে যাই তাহলে দেশ আরো পিছিয়ে যাবে জনগণের ভাগ্যের পরিবর্তন আরো পিছিয়ে যাবে প্রিয় ভাই বোনেরা সেই জন্য বারো তারিখের যে নির্বাচন এই নির্বাচনে আপনাদেরকে সতর্ক থাকতে হবে চোখ কান খোলা রাখতে হবে কখন যাবেন আপনারা ভোট দিতে কখন যাবেন ভোর বেলায় যেতে হবে শুধু বেলায় গেলে হবে না যার যার ভোট কেন্দ্র সেই ভোট কেন্দ্রের সামনে গিয়ে সকালে ফজরের নামাজ আদায় করতে হবে পারবেন ইনশাআল্লাহ এবং ফজরের নামাজ আদায় করে ভোট কেন্দ্রের সামনে দাঁড়তে হবে এবং শুধু ভোট দিয়ে চলে আসলেই হবে না একদম শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে কারণ এই সর্বযন্ত্রকারীরা তাদের এত দুষ্টামী বুদ্ধি আছে যে তারা কোন না কোন সর্বযন্ত্রের চেষ্টা করবে কিন্তু জনগণ যদি সজাগ থাকে জনগণ যদি সতর্ক থাকে তাহলে সব সর্বযন্ত্র ইনশাআল্লাহ ব্যর্থ হয়ে যাবে এবং ভোট শেষে ভোট গুনে হিসাব निकालি বুঝে তারপরে বাড়িতে ফিরে আসবে কারণ এলাকার যদি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হয় এলাকার যদি উন্নয়ন করতে হয় বলেছি। সঠিক ব্যক্তিকে নির্ধারণ করতে হবে সঠিক ব্যক্তিকে নির্বাচন নির্বাচন করতে হবে। সঠিক প্রতীক কোনটি বলুন তো ধারে এই যে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমি একটু সংক্ষেপে তুলে ধরেছি এতক্ষণ সংক্ষেপে বলেছি যে কি কি পরিকল্পনা আমাদের রয়েছে একটি পরে এই স্ক্রিনের মধ্যে আপনাদেরকে সাথে নিয়ে আমি একটি বক্তব্য শুনবো জাতির সামনে আমি আমাদের বক্তব্য উপস্থাপন করছি গতকাল বিটিভি এসে রেকর্ড করে নিয়ে গেছে এই সোয়া সাতটার সময় একটু পরে দেখাবে বিটিভি থেকে প্রচারিত হবে আমি আপনাদের এই হাজার হাজার মানুষের সাথে নিয়ে আমি দেখবো বক্তব্য শুনবেন নাকি বক্তব্য আমার এই বক্তব্যটা শেষ করবো তারপরে একটু পরে স্ক্রিনের মধ্যে বিটিভির বক্তব্য হবে প্রচারিত হবে দেখবেন চলে যেন চলে সবাই মিলে বক্তব্য দেখবো কিন্তু প্রিয় ভাই বোনেরা বক্তব্য তো দেখবো ওখানে আমি আরো পরিকল্পনার কথা বলেছি সেই পরিকল্পনা শুনবো কিন্তু বললেন তো আপনারা সঠিক প্রতীক হচ্ছে পরিকল্পনাটা কি আপনাদের আরে শুধু ধানের শীষ কেমন করে পরিকল্পনা হয় ধানের শীষ কি করবেন বারো তারিখে সিল দিতে হবে ধানের শীষে সারাদিন ইনশাল্লাহ ধানের শীষে তিল দিতে হবে ঠিক

সেই সময় এসেছে যেই সময় এই দেশকে বাঁচাতে হবে এই যে আমাদের জুলাই যোদ্ধারা জুলাই যোদ্ধারা যারা শহীদ হয়েছে জুলাই অগস্টের আন্দোলনে যে হাজার হাজার মানুষ বিভিন্ন ভাবে আহত হয়েছে গত ১৬ বছর ধরে আমাদের দলের সহ বিভিন্ন দলের বিভিন্ন নিরপেক্ষ মানুষ বিভিন্নভাবে গুম হত্যা খুনের শিকার হয়েছে লক্ষ লক্ষ মানুষ গায়বী মামলা শিকার হয়েছে এই যে রবিন এই রবিনshoe এলাকার যতজন রাজনীতিবিদ আছে প্রায় প্রত্যেকটি মানুষ মিথ্যা মামলা শিকার আছে এই এলাকায় যে আমার সামনে হাজারো মানুষ বসেছে এর মধ্যেও বহু মানুষ আছেন যারা মিথ্যে মামলা কাঁধে নিয়ে ঘুরে ফিরে বেরিয়েছেন আপনারা ঘুরে ফিরেছেন দিনের পর দিন কোটের বারান্দায় থাকতে হয়েছে দিনের পর দিন জেলখানার মধ্যে থাকতেছে এই জনকালের মধ্যে বহু মানুষ রয়ে গিয়েছে প্রিয় ভাই বোনেরা এখন প্রিয় ভাই বোনেরা 1971 সালে আমাদের মুক্তি যুদ্ধরা জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন বহু মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন আজকে আমাদেরকে সেই মুক্তিযোদ্ধা কথাই বলুন অথবা আমাদের জুলাই শহীদদের কথাই বলুন এদের যে ত্যাগ এটি কি বৃথা যেতে দেওয়া যায় না এটি কি বৃথা যেতে দেওয়া যায় বৃথা যেতে দেওয়া যায় না এই মানুষগুলোর প্রত্যাশা কি ছিল এই মানুষগুলোর প্রত্যাশা ছিল এই বাংলাদেশের মানুষ মন খুলে তাদের মতামত বলতে পারবে সেটি কারো বিরুদ্ধে যেতে পারে কারো পক্ষে যেতে পারে কিন্তু সেই মানুষটি নিরাপদ থাকবে তার মতামত দেওয়ার পরে এই যোদ্ধাদের এই জুলাই যোদ্ধা বলেন বা শহীদ মুক্তিযোদ্ধা বলেন তাদের প্রত্যাশা কি ছিল যারা জীবন উৎসর্গ করে এই দেশকে স্বাধীন করেছিলেন তাদের প্রত্যাশা ছিল এই দেশের গণতন্ত্রের চর্চ হবে মানুষ সময় মতন তার ভোট প্রদানের মাধ্যমে সে তার প্রতিনিধিকে নির্বাসিত করবে এই মুক্তিযোদ্ধাদের প্রত্যাশা কি ছিল যে এই দেশের সন্তানেরা সুন্দরভাবে এই দেশের লেখাপড়ার সুযোগ পাবে বড় হবে মানুষ হবে তারা এই যোদ্ধাদের প্রত্যাশা কি ছিল যে এই দেশের তরুণরা এই দেশের যুবকরা বেকার থাকবে না তাদের কর্মসংস্থানের সুযোগ হবে এই দেশের সেই মুক্তি যোদ্ধাদের প্রত্যাশা কি ছিল প্রত্যাশা ছিল এই দেশের মানুষ তার নুনতম চিকিৎসা এই দেশে বসেই তারা পাবে তাদের প্রত্যাশা ছিল এই দেশের কৃষক এই দেশের শ্রমিক এই দেশের মা ও তারা স্বাবলম্বী ভাবে গয়ে উঠবে অর্থনৈতিক ভাবে তার স্বাবলম্বিত হয়ে উঠবে প্রিয় ভাই বোনেরা এই মানুষগুলো জীবন বিসর্জন দিয়ে আজকে আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে গেছে তাদের প্রতি যদি আমাদের সম্মান রাখতে হয় তাদেরকে যদি তাদের যদি আমাদের করতে হয় তাহলে প্রিয় ভাই বোনেরা আমাদেরকে আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করতে হবে এই দেশকে আমাদেরই গড়ে তুলতে হবে প্রিয় ভাই বোনেরা আমার মা দেশরীতি খালেদা জিয়ার কথা আপনারা জানেন এই মানুষটিকে কিভাবে এই স্বৈরাচার এই যেই স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গেছে আপনারা দেখেছেন প্রত্যেকটা মানুষ আজকে এখানে সারা বাংলাদেশের মানুষ আজ সাক্ষী আছেন কিভাবে সেই মানুষটিকে অত্যাচার নির্যাতন জেল জুলুম করা হয়েছিল সন্তান হিসেবে আমি জানি তাকে স্বৈরাচার সরকার বিভিন্ন সময় তাকে বলেছিল আপনি বিদেশ চলে যান আপনার সব জেল জুলুম আমরা উঠিয়ে নেব কিন্তু খালেদা জিয়া বলেছিলেন একটি কথা এই দেশই হচ্ছে প্রথম এই দেশই হচ্ছে আমার শেষ ঠিকানা এই দেশের মানুষ হচ্ছে এই দেশের মানুষ হচ্ছে আমার পরিবার এই দেশের মানুষ হচ্ছে আমার আপন এই দেশের মানুষ হচ্ছে খালেদা জিয়া এই দেশের মানুষকে ছেড়ে কোথাও যান নাই উনি জানতেন উনি জানতেন যে ওনার উপরে যে জুলুম করা হয়েছে আস্তে আস্তে ওনাকে যে চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে তার জন্য ধীরে ধীরে উনি মৃত্যুর থেকে এগিয়ে চাচ্ছেন তারপরে মৃত্যু নিশ্চিত জন্য উনি কিন্তু দেশের মানুষকে ছেড়ে কোথাও যান না জীবনের শেষ দিন পর্যন্ত মানুষটি এই দেশের মানুষকে সাথেই ছিলেন এবং এই দেশের মাঠে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন প্রিয় ভাই বোনেরা আজ দেশ সেই কথা যদি আমরা মনে রাখি তাহলে দেশ নেত্রী যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছেন সব সময় উনি দেশের মানুষের জন্য কাজ করছেন কিভাবে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা যায় কিভাবে দেশের মেয়েদেরকে শিক্ষার আলো পৌঁছে দেওয়া যায় কিভাবে দেশের তরুণ সমাজকে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় কিভাবে দেশকে দুর্নীতির করাল গ্রাস থেকে বের করে নিয়ে আসা যায় কিভাবে দেশের আইন শৃঙ্খলা রেখে ঠিক করে দেশের মানুষকে নিরাপদ রাখা যায় এটি ছিল তার সর্বোচ্চ অগ্রাধিকার এইগুলোই ছিল সারাক্ষণ এই সকল বিষয় নিয়ে উনি মুহূর্ত কাটিয়েছেন প্রিয় ভাই বোনেরা আসুন আজ সময় এসেছে বারো তারিখের নির্বাচনে আমরা যেরকম সঠিক ব্যক্তিকে নির্বাচিত নির্বাচনে। আমরা সেই হতে হবে আমাদের দেশ গঠনের নির্বাচন বারো তারিখের নির্বাচন হতে হবে আমাদের মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন বারো তারিখের নির্বাচন হতে হবে দেশের ভাগ্য পরিবর্তনের নির্বাচন কাজেই বারো তারিখের নির্বাচন শুধু গণতন্ত্রকে গণতন্ত্রের ভিতকে প্রতিষ্ঠিত করার নির্বাচনই নয় বারো তারিখের নির্বাচন হচ্ছে আমাদের

শক্ত হাতে কাজ করতে হবে আমাদেরকে কাঁধে কাজ মিলিয়ে কাজ করতে হবে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে ধরেছি। আমার যে বক্তব্য আজ আমি যদি আপনাদের সামনে দাঁড়িয়ে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছে তাদের সম্পর্কে যদি আমি বিভিন্ন রকম কথা বলতাম তাদের জীবন গাইতাম তাহলে কি বাংলাদেশের মানুষের বা আপনাদের কোনো উপকার হতো আপনাদের কোনো উপকার হতো না জনগণ কি চায় জনগণ চায় পরিকল্পনা জনগণ কি চায় জনগণ চায় জনগণ কি করবে প্রিয় ভাই বোনেরা আগেই বলেছি আবারও বলছি এই মুহূর্তে বিএনপি হচ্ছে একমাত্র দল যাদের সামনে দেশ এবং দেশের মানুষের জন্য কর্মসূচি রয়েছে বিএনপি একমাত্র দল যাদের সামনে দেশ এবং দেশের মানুষের জন্য পরিকল্পনা রয়েছে এবং বিএনপি একমাত্র দল যাদের দেশ চাল দেশ অভিজ্ঞতা রয়েছে কাজে যেই দলটির অভিজ্ঞতা কয়েকবার রয়েছে দেশ পরিচালনার জন্য সেই দলটির কাছে দেশ এবং দেশের মানুষের ভবিষ্যৎ নিরাপদ থাকতে পারে একমাত্র বিএনপি হচ্ছে সেই দল কারণ অন্যান্য সব দলকে আমরা দেখেছি তাদের ইতিহাস আমরা জানি আমরা দেখেছি তারা কিভাবে বিভিন্ন সময় জনগণকে স্বার্থ বিসর্জন দিয়ে দেশের স্বার্থ বিসর্জন দিয়ে তারা অন্য জায়গায় চলে গিয়েছিল আসন প্রিয় ভাই বোনেরা বারো তারিখকে যে নির্বাচন আমরা এই জনসভায় দাঁড়িয়ে আজকে শপথ গ্রহণ করি যে এই আজকের জনসভা শুধু জনসভা না এই জনসভায় শপথ গ্রহণ করবো যে বারো তারিখের নির্বাচন যাতে দেশগড়ার নির্বাচন হয় বারো তারিখে নির্বাচন জনগণের ভাগ্য পরিবর্তনের নির্বাচন আজকে এটি হোক আমাদের জনসভার প্রধান শপথ এটি হোক আমাদের জনসভার প্রতিজ্ঞা আছেন নাকি আপনারা দেশ গঠনে আমার সাথে আছেন নাকি আপনারা প্রতিজ্ঞা গ্রহণে যে ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচন হবে দেশ গঠনের নির্বাচন মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন সাথে কিভাবে গরাজ হয়ে গেল সাথে ইনশাআল্লাহ দেও ভাই বোনেরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একটি কথা বিশ্বাস করতেন বেগম খালেদা জিয়া একটি কথা বিশ্বাস করতেন আমিও তাদের সন্তান হিসেবে একটি কথা বিশ্বাস করি কি সেই কথাতে করব কাজ গৌরব দেশ সবার আগে বলেন দেখে এবার করব কাজ সবার আগে বাংলাদেশ কেউ ভাই বলে এই কথাগুলো বলে আপাতত আমি আমার বক্তব্য শেষ করছি এইখানে উপস্থিত বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ বারো তারিখে আপনারা আমাদের ধানের শিশু প্রার্থী এই যে আনুষ্ঠানিক ভাবে আজ ধানের শিশু আপনারা বারো তারিখ পর্যন্ত রাখবেন বারো তারিখে নির্বাচিত হলে পরে বাংলা বিএনপি সরকার গঠন করলে পরে ইনশাল্লাহ তেরো তারিখ থেকে রবিন প্রতিটি মুহূর্ত এই এলাকা এবং এলাকার মানুষের সুখ দুঃখে সে থাকবেন ইনশাল্লাহ কেউ ভাই বোনেরা আসুন আসুন আমরা দেশ গঠনের রাজনীতি শুরু করি এই বক্তব্য রেখে আমি আমার আজকে আপনাদের থেকে বিজয় নিচ্ছি ইনশাআল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে আবারও আপনাদের সাথে হবে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সালামুক